নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পনির খেতে আমরা কেনা ভালোবাসি বলুন, আর সেই পনির যদি ধাবা স্টাইলের হয় তাহলে তো আর কথাই নেই। তাই আমি এখন ধাবা স্টাইল পনির দো পেঁয়াজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রেস্টুরেন্টে এক প্লেট পনির দো পেঁয়াজার দাম কিন্তু নিয়ে নেবে বেশ অনেকটাই, কিন্তু সেটাই যদি আপনি বাড়িতে তৈরি করেন খুব কম খরচে এবং কম সময়ে তৈরি হয়ে যাবে। কেমনভাবে খুব কম সময়ে সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করবেন তার টিপস এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমেই এখানে চার চামচ টক দই নিয়ে নিচ্ছি। মোটামুটি পরিমাণে একশো গ্রাম টক দই হবে। এর মধ্যে এবার আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি মির্চ পাউডার। কাশ্মীরি মির্চ পাউডার কিন্তু ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়ে থাকি। আর আপনারা যদি চান তাহলে এর সাথে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু ঝাল কম পছন্দ করি তাই ঝাল কম দিয়েছি। আর আমি এর মধ্যে সামান্য মেথি পাতা দিয়ে দিচ্ছি। মেথি পাতার খুব সুন্দর গন্ধ বেরোয়, রান্নাটার ফ্লেভারটাই কিন্তু একদম অন্যরকম হয়ে যায় এই মেথি পাতার জন্য। এবার এই সবকটি উপকরণ দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে এগুলো মিশিয়ে নিচ্ছি। রান্নার প্রথমেই কিন্তু এই স্টেপটা করে নিতে ভুলবেন না। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে আমি দু চামচ পরিমাণে রিফাইন অয়েল দিলাম এবং এখানে আড়াইশো গ্রাম পনির আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আমুলের পনির ব্যবহার করেছি, আপনারা ঘরে পাতা পনির বা দোকান থেকে কিনে আনা যে কোনো পনির ব্যবহার করতে পারেন। পনিরটা হালকা ভেজে তুলে রাখলাম এবং এর মধ্যে আরও এক চামচ রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমি বড় বড় করে কেটেছি এবং এইগুলো আমি প্রথমে একটু ভেজে তুলে রাখবো, তবে খুব বেশি ভাজবো না। চিলি চিকেন তৈরি করার সময় বা চিলি পনির তৈরি করার সময় আমরা যেমন চৌকো আকারে পেঁয়াজ এবং ক্যাপসিকাম কেটে নিই সেরকমভাবেই কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে তুলে রেখে ওই তেলেই আমি গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ এবং লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের চারটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই রান্নাতে পেঁয়াজ দুবার ব্যবহার হয়, তাই এর নাম দো পেঁয়াজা। পেঁয়াজগুলো যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি দু চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা এবং রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি তিনটে মাঝারি সাইজের টমেটো পিউরি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমরা মিনিট পাঁচেক ভালো করে কষিয়ে নেব, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ আসে, সেই জন্য এখানটায় একটু বেশি কষাতে হবে।
দেখুন, কষানোর সাথে সাথে মশলা থেকে তেল ছেড়ে আসবে, তখনই আমরা বুঝতে পারবো মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা বেশ কিছুটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে যে দইয়ের এবং মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ফ্লেমটা যাতে একদম আস্তে থাকে, সেটা আপনারা গ্যাসেই করুন বা ইন্ডাকশানে। আমি তো ইন্ডাকশান অফ করে তারপর দইটা দিলাম যাতে দইটা না কেটে যায়। এবার একদম লো টেম্পারেচারে আমি এই মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আরও দু মিনিট মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ জল দিয়ে দেব। খুব বেশি ঝোলের দরকার নেই, তাই আমরা এক কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। রান্নায় অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্ট অনেক গুণ ভালো হয়। আর এই সময় যদি আপনাদের মনে হয় যে লবণ দেওয়ার প্রয়োজন আছে তাহলে আরেকটু লবণ দেবেন, তবে আমার পেঁয়াজ ভাজার সময় বেশ কিছুটা লবণ দেওয়া আছে বলে আমার আর প্রয়োজন হলো না, তাই আমি এখানে আর লবণ অ্যাড করলাম না। এবার ভালো করে মশলাটা ফুটতে দেব দু মিনিট ধরে, তাই আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকনাটা তুলে আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে অ্যাড করছি। আমার চ্যানেলে আমি আগে চিকেন দো পেঁয়াজার রেসিপি শেয়ার করেছি, আমি আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার পনিরগুলো দিয়ে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমরা এখন রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই সময় ভেজে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম এর মধ্যে অ্যাড করে দেব। ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা অ্যাড করে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখুন, যাতে সব মশলার ফ্লেভারগুলো এই রান্নার মধ্যে অ্যাবজর্ব করে নেয়। তারপর রুটি, পরোটা, রুমালি রুটি, নান প্রভৃতির সাথে জমিয়ে খান। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমাদের পনির দো পেঁয়াজা তৈরি হয়ে গেল। তো এরকম করে অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন এবং সবাই মিলে আনন্দ সহকারে খান। ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওটি কেমন লাগলো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।